বাবা, ইফতারের সময় হয়ে গেছে, ইফতারটা করে নাও।
আসসালামু আলাইকুম।
কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
এটা কি নজরুল সাহেবের বাসা?
নজরুল সাহেবের বাসা না, এটা জামাল সাহেবের বাসা।
আমি তো ওনার সাথেই দেখা করার জন্য আসছিলাম।
ও, আপনি বাবার সাথে দেখা করতে আসছেন? কিন্তু বাবা তো ইফতারি করছে, আপনি পাশের রুমে বসুন, বাবা আসছে।
আচ্ছা ঠিক আছে, আমি ওয়েট করছি।
কে আসছে রে মা?
বাবা, তোমার সাথে কে যেন দেখা করতে আসছে, আমি তাকে পাশের রুমে বসতে বলেছি।
আচ্ছা ঠিক আছে, আমি ইফতার শেষ করে যাচ্ছি।
আচ্ছা বাবা, এটা খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে মা, দে। কে কে আসছে আমার সাথে দেখা করার জন্য?
হ্যাঁ, আমি আপনার সাথে দেখা করার জন্য আসছি।
সে তো বুঝলাম, কিন্তু তুমি কে বাবা?
আমি সাকিব। আপনি আমাকে চিনতে পারছেন?
সাকিব? এই নামে আমি তো কাউকে চিনি না। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি বসো, বসে কথা বলি। আরে কই, বসো।
হ্যাঁ। আচ্ছা, আপনি মনে করে দেখেন তো যে আপনি আমাকে চিনতে পারছেন?
আরে না, আমি তো তোমাকে বললাম আমি তোমাকে চিনি না।
হ্যাঁ, আমি জানি আপনি আমাকে চিনবেন না, কিন্তু আপনি আমার খুব পরিচিত একজন মানুষ। আচ্ছা, আপনি শায়লা আফরোজ নামে কাউকে চিনেন? ওই যে ঢাকা মিরপুর স্টপ কোয়ার্টারে চাকরি করতেন, আপনিও চাকরি করতেন একসাথে। শায়লা আফরোজ আমার মা, আমি আপনার ছেলে সাকিব।
তুমি এখানে কেন আসছো? কি জন্য আসছো? নিশ্চয়ই তোমার মা তোমাকে এখানে পাঠিয়েছে এত বছর পর। তুমি জানো আমার ক্লাস 9-এ পর একটা মেয়ে আছে, আমার একটা ছেলে আছে। এত বছর পর তুমি এখানে কেন আসছো? যদি কেউ জানতে পারে তুমি যে আমার সন্তান, তাহলে আমার কত বড় সমস্যা হয়ে যাবে তুমি জানো?
না না, আপনি এসব কি বলছেন? আমি আপনার কোনো ক্ষতি করার জন্য এখানে আসিনি, বিশ্বাস করেন। আপনার ক্ষতি হবে আমি তো এটা জানতাম না। আচ্ছা, আমার একটা কথা রাখবেন আপনি? আপনি সত্যি করে একবার বলেন না, আপনি কি আমার বাবা?
দেখো, অতীতে কি হয়েছিল না হয়েছিল তা ভেবে আমি আমার বর্তমান সংসারটাকে নষ্ট করতে চাই না। তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
হ্যাঁ, আমি চলে যাব। আমি আপনার কাছে থাকার জন্য আসিনি। আমি না মায়ের মুখে সবসময় শুনেছি আপনার কথা। আচ্ছা, আমি সবই বাদ দিলাম, আমি আমি আমার মায়ের কথা বাদ দিলাম, কিন্তু আপনি কি আমাকে নিয়ে ভেবেছেন? আমাকে নিয়ে তো আপনি ভাবেননি।
যদি আপনি আমাকে নিয়ে ভাবতেন তাহলে আজকে অন্তত অ্যাটলিস্ট আমার পরিচয়টা আপনি দিতেন, কিন্তু আপনার মুখ থেকে আমার পরিচয়টা পাইনি। আমি না একটা ধারণা করে রেখেছিলাম সত্যি বোধহয় আমার বাবা ভালো মানুষ। আমার না আজকে নিজের কাছে অপরাধী মনে হচ্ছে যে কেন আপনার সাথে আমার দেখা হলো। আমার বাবা খুব ভালো ছিল, কিন্তু আজকের আপনার ব্যবহার দেখার পরে আমার মনে হচ্ছে আপনার সাথে আমার দেখা করাটা উচিত হয়নি। আমার মা অনেক আগেই দুনিয়া ছেড়ে চলে গেছে। আমার মার কাছে আমি সবসময় জিজ্ঞাসা করেছি, ও মা, মা সবার বাবা আছে, আমার বাবা কোথায়? কিন্তু আমার মা কখনো আপনার কথা বলতো না। আমার মা আপনাকে খুব ভালোবাসতো, কিন্তু আপনি আপনি আমার মাকে ভালোবাসেননি, আমাকে ভালোবাসেননি। আজকে আপনি নিজের সংসারের কথা ভাবছেন, নিজেকে নিয়ে ভাবছেন। একটা মানুষ যে নিজের সুখের জন্য, নিজে ভালো থাকার জন্য এতটা জঘন্য প্রকৃতির হতে পারে, সে আমি আপনাকে দেখে বুঝলাম। আপনি চিন্তা করবেন না, আপনার সংসার ভাঙার জন্য আমি এখানে আসিনি। লাগবে না আমার এরকম বাবা, আমি চলে যাচ্ছি। আমার মা এজন্যই বলতো যে বাবা তোর বাবার সাথে কোনোদিন দেখা করিস না, কিন্তু আমার একটা ইচ্ছে ছিল, বিশ্বাস করেন, যে আপনার সামনে এসে আমি একটু দাঁড়াবো, আমি জিজ্ঞাসা করব যে আমার কি অপরাধ ছিল। সন্তান যতই অপরাধ করুক বাবা তো ফেলে দেয় না। আমি কি সত্যিই আপনার ছেলে?
বাবা, বাবা শোনো, আমি একটু বাইরে যাচ্ছি, আর তুমি কিন্তু মার সাথে একদম গ্যাঞ্জাম করবে না। যদি গ্যাঞ্জাম করছো তোমার কিন্তু খবর আছে। বাবা, উনি কে?
তুই যা মা, ওনার কথা বলছিস, উনি হলো যে তোর জাফর আঙ্কেলের ছেলে সাকিব, আমার কাছে আসছিল কিছু টাকার জন্য। তুই যা, আমি তোর মার সাথে ঝগড়া করবো না।
ঠিক আছে বাবা, তুমি কিন্তু মার সাথে একদম ঝগড়া করবে না। আমি গেলাম।
আমার মা কেন আমাকে বারণ করেছিল আমি আজকে বুঝতে পারছি। আমার চোখের সামনে তুমি যেটা প্রমাণ করে দিলে তাতে করে মনে হচ্ছে তুমি আমার বাবা হতে পারো না। আমি চলে যাচ্ছি।
আমি তোমাদের সাথে যে অন্যায়টা করেছি পারলে আমাকে ক্ষমা করে দিও বাবা, কারণ আমি তোমার বাবা, তুমি আমার সন্তান।
যাক, ভালোই হয়েছে, অন্তত যাওয়ার আগে তো আপনি সত্যি কথাটা বললেন যে আমি আপনার ছেলে। আমি এটা মনে করে আমার বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবো। চলে যাচ্ছি বাবা, আর যাওয়ার আগে তোমার পা ধরে একটু সালাম করে যাই বাবা। আর তোমাকে একটা কথা বলি বাবা, তোমার মতো এমন বাবা যেন আর কোনো সন্তানের না হয়। আসি বাবা।